প্রত্যেকটা আদর্শ যখন প্রত্যেকটা আদর্শ যখন তুমি গ্রহণ করবা, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি তুমি দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ হিসাবে প্রমাণিত হবে। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও দুনিয়ার মুসলমান শোনো, তোমরা আমি নবীর সুন্নতকে আঁকড়াই ধরেছ, আমার আমি নবী যা করেছি তোমরা তা করেছ, আমি নবী যা বর্জন করেছি তোমরা তা বর্জন করেছ। শুনে রাখো, শুনে রাখো, তোমরা আমি নবীর সাথে জান্নাতে যাবে। শুনে রাখো, তোমরা আমার আমি নবীর সাথে জান্নাতে যাবে। আর আমি যখন আমি যা করেছি তোমরা তা করো নাই, তা বর্জন করেছ, অতএব তুমি তোমার জন্য সুহকান সুহকান লিমান গয়ার, অতএব তোমরা তোমার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে, জাহান্নাম তোমাকে গ্রহণ করবে। এজন্য বলি, আমরা রসুলের সুন্নতকে আঁকড়ে ধরব আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।